Trending video কোথায় দেখব, কোথায় গেলে পাবো আমাদের ট্রেন্ডিং ভিডিও? আমাদের চ্যানেলে ট্রেন্ডিং ভিডিও আমি কী ধরনের ভিডিও দেবো সেটা আমার ফোনে সাজেস্ট করে, কোথায় কোন জায়গায় গেলে সেটা? হ্যাঁ বন্ধুরা, যত ট্রেন্ডিং ভিডিও দেবে তোমাদের চ্যানেল তত ভিউজ হবে। তাহলে দিদি ট্রেন্ডিং ভিডিও কোথায় দেখবো, কোথায় পাবো, কোথায় গেলে বুঝবো আমাদের এই ভিডিও সাজেস্ট করছে, আমাদেরকে এই ধরনের ভিডিও দিলে আমরা ভিউজ পাবো? তো চলো আজকের ভিডিওটা তাহলে তোমাদেরকে পুরোটাই দেখতে হবে, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমি ফোনের মাধ্যমে কিন্তু তোমাদেরকে সবটাই বুঝিয়ে দেবো যে কোনখানে কোথায় গেলে তোমরা তোমাদের ট্রেন্ডিং ভিডিও খুঁজে পাবে, সেই অনুযায়ী ভিডিও দেবে, তোমাদের ভিডিওতে ভিউজ হবে। তো চলো বেশি কথা না বলে মেন ভিডিওতে যাই। নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার অনুশ্রী ঘোষাল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম, যাই হোক চলো আজকের টপিকটা হচ্ছে ট্রেন্ডিং ভিডিও, ট্রেন্ডিং কন্টেন্ট কোথায় গেলে পাবো, কি ধরনের ভিডিও দেবো। আমি দু জায়গায় তোমাদেরকে দেখাবো ট্রেন্ডিং, তো কোথায় কোথায় সেটা তোমরা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবে। ভিডিওটা পুরোটা দেখো, তোমাদের কি ভিডিও, কোন ভিডিও, কোন চ্যানেলের সবটাই তোমাদেরকে সাজেস্ট করবে। লিস্ট দেব, ভিডিও দেব, সেই ভিডিও অনুযায়ী সেট সেই লিস্ট অনুযায়ী তোমরা কাজ করো, তোমাদের ভিডিও অবশ্যই ভিউজ হবে। অবশ্যই যেতে নেমে আছো একটু একটু করে ওপরে উঠবে, সেই ধরনের ভিডিও বানাও, সেই কন্টেন্ট দাও, সেই ট্রেন্ডিংয়ে ভিডিও বানাও, অবশ্যই তোমরা সাকসেস পাবে। তো চলো দু জায়গা বলেছি, কোথায় কোথায় দেখাবো সেটা ফোনের মাধ্যমে। তো বেশি কথা না বলে ফোনে যাই আর পুরোটাই তোমাদেরকে দেখাই যে কোথায় কোথায় যেতে হবে। দু জায়গায় বলতে একটা ইউটিউব, একটা Yt Studio, দুটো জায়গায় দেখতে হবে। আর ওয়াইটি স্টুডিওর ভিডিও আমি আগের দিন দিয়েছি যে Yt Studio এখন ডিলিট করে দিতে বলছে, মানে মারাত্মক ভুল হ্যান ত্যান অনেক কিছু, বা Yt Studio বারবার দেখলে কি ক্ষতি হয় কি হয় না, সমস্ত কিছু ভিডিও আমার এই চ্যানেলে আছে। আর নতুনদের জন্য তো অনেক অনেক ভিডিও দিয়েছি, পারলে সেগুলো চেক করো। চলো আমি যাই ট্রেন্ডিং কন্টেন্ট। তো প্রথমে আমরা চলে যাচ্ছি একবারে সরাসরি ইউটিউবে। ইউটিউব একটা আর একটা Yt Studio বললাম, ইউটিউবে চলে গেলাম। তো দেখো আমি ইউটিউবে চলে এসেছি। ইউটিউবের ফ্রন্ট পেজটা যেমন থাকে সেরকম দেখো সবারই যেমন থাকে সেরকম চলে এসছে। তারপর দেখো এখানে ওপরে যেগুলো রয়েছে না, all news, movie, music, S B F, এগুলো যেগুলো রয়েছে এগুলো ওপরে সাজেস্ট করে, তুমি এইগুলো তুমি টাচ করলে তোমার সেই অনুযায়ী তোমার ভিডিও ফ্রন্ট পেজে চলে আসবে। দেখো এখানে অনেক কিছুই রয়েছে, তার মধ্যে ধরো আমি এখানে গোপাল ভাঁড় রয়েছে, গোপাল ভাঁড়টাকে টাচ করলাম, গোপাল ভাঁড়ের যত ভিডিও আছে সব কিন্তু আমার এখানে শো করবে। লাইভ লাইভ যারা যারা করছে তাদের লাইভগুলো কিন্তু পরপর সব শো করবে, যারা লাইভ করছে। এসবিএফ এগুলো যেরকম তুমি টাচ করবে সেরকম কিন্তু তোমাদের ভিডিওগুলো এখানে শো করে যাবে। তোমরা যেরকম ভিডিও চাইছো সেরকম ভিডিও কিন্তু এখানে দেখতে পাবে। তো তারপরে দেখো এখানে যাই মেন হচ্ছে তোমার যেই একবারে কর্নারে যেই রয়েছে চাকার মতো গোল রিং টাইপের, সেই রিংটাকে আমাকে কিন্তু টাচ করতে হবে, কারণ ওখানেই আমি দেখতে পাবো আমাদের ট্রেন্ডিং ভিডিও কী কী দিচ্ছে, আমাদেরকে ইউটিউব কী কী ট্রেন্ডিং ভিডিও সাজেস্ট করছে। তো চলো একেবারে চলে গেলাম এই গোল রিং দাগটায়। তো তারপরে দেখো এখানে trending shopping, music, live, sports, news অনেক কিছু রয়েছে। আমি কিন্তু এখান থেকে এগুলো সব কিছু টাচ করব না, আমি একেবারে সরাসরি চলে যাব ট্রেন্ডিংয়ে। যেহেতু আমি ট্রেন্ডিং ভিডিও নিয়ে কথা বলছি, সেহেতু আমি একবারে সরাসরি চলে যাব ট্রেন্ডিংয়ে। ট্রেন্ডিংয়ে যাওয়ার পর দেখো এখানে মিউজিক, গেমিং, মুভিজ বলে অনেক কিছু রয়েছে, অনেক কিছুই শো করছে। যারা যারা শর্টস করো তাদের কিন্তু ট্রেন্ডিং শর্টস যেগুলো রয়েছে, এই ধরনের ভিডিও করলে কিন্তু তোমাদের শর্টস ভাইরাল হতে পারে। হ্যাঁ, হয়তো এখানে হিন্দিতে রয়েছে, তোমরা বাংলায় তোমাদের মতো করতে পারো, বা এখান থেকে রিমিক্সে গিয়ে তোমরা ইউজ the sound বা কোলাবোরেশন, গ্রিন স্ক্রিন, এইভাবে তোমরা অনেক কিছুই কিন্তু একটা ভিডিও থেকে তোমরা করতে পারো। যারা গ্রিন স্ক্রিন ভিডিও করে তারাও করতে পারে। সুতরাং এগুলো হচ্ছে ট্রেন্ডিং শর্টস, এগুলো হচ্ছে ট্রেন্ডিং, এগুলো করলে তোমাদের ভিউজ অবশ্যই বাড়বে। তারপর এখানে অনেক কিছু মানে ভ্লগেরও রয়েছে, কিন্তু যেগুলো এগুলো ইংলিশ বা হিন্দিতে, যেহেতু আমাদের বেঙ্গলি চ্যানেল, এগুলো অতটা আমরা বুঝতে পারবো না, তাই না বন্ধুরা? সুতরাং এখান থেকে আর তোমার কিছু দেখার দরকার নেই। একবার এরপর আমরা চলে যাব ওয়াইটি স্টুডিওতে। দেখো এখানে অনেক কিছু সাজেস্ট করছে আমাদেরকে, অনেক ভিডিও মানে সিনেমা, হরর টাইপের, অনেক নিউজ, অনেক কিছু সাজেস্ট করছে, খেলার অনেক কিছু সাজেস্ট করছে। কিন্তু যেহেতু আমাদের বেঙ্গলি চ্যানেল, এগুলো দিলে তো অতটা হবে না। সুতরাং আমাদেরকে ওয়াইটি স্টুডিওতে চলে গিয়ে আমাদেরকে দেখতে হবে ওয়াইটি স্টুডিওতে আমাদেরকে কী কী ভিডিও আমাদের জন্য অপেক্ষা করছে। তো চলো সরাসরি আমরা চলে যাচ্ছি একবারে ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর আমরা ওয়াইটি স্টুডিও ওপেন করে নেওয়ার পর যে ড্যাশবোর্ডটা আছে, সেই ড্যাশবোর্ডে আমাদের কিচ্ছু কাজ নেই। আমরা আজকে একবারে সরাসরি চলে যাচ্ছি ট্রেন্ডিংয়ে। ট্রেন্ডিং যেতে গেলে কোথায় যেতে হবে? আমরা যেতে গেলে আমাকে যেতে হবে অ্যানালাইটিক্সে। অ্যানালাইটিক্সে গিয়ে কিন্তু আমাদের সব কিছু দেখা যায়, যেমন একটা ভিডিওর ভিউ, সাবস্ক্রাইবার সমস্ত কিছু দেখা যায়, সেরকম কিন্তু অ্যানালাইটিক্সে গিয়েও সব কিছু দেখা যায়। তো দেখো আমি অ্যানালাইটিক্সে চলে গেলাম। অ্যানালাইটিক্সে চলে যাওয়ার পর একবারে ট্রেন্ডস বলে যেটা রয়েছে আমি সেটা কিন্তু টাচ করলাম। টাচ করার পর এখানে অনেক কিছু আছে, ওভারভিউ, কন্টেন্ট, আমি এগুলো যাব না, আমি এখন ট্রেন্ডিংয়ে যাব। টপ সার্চে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিন্তু আমার জন্য সাজেস্ট করছে, মানে আমার চ্যানেলের জন্য। দেখো যেহেতু আমি ইউটিউব রিলেটেড ভিডিও করি, সেই জন্য আমার মনিটাইজেশন, গুগল অ্যাডসেন্স, মানে update, monetization update, YouTube AdSense, advisers, এইসব ধরনের কিন্তু আমার YouTube related, AdSense pin related, monetization related, watch time related এই ধরনের ভিডিও কিন্তু আমাকে সাজেস্ট করছে। দেখো এটা কিন্তু পরপর লিস্ট দিয়ে দিয়েছে। এই লিস্ট অনুযায়ী যদি আমি ভিডিও বানাই আমার কিন্তু ভিডিওর ভিউজ হবে। দেখো এইখানে রয়েছে যেটা টপ সার্চ বলে, তোমরাও এই তীর চিহ্নটায় টাচ করবে, পরপর কিন্তু তোমাদের লিস্ট দিয়ে দেবে।
এরপর যে রিসেন্ট ভিডিওস যেগুলো রয়েছে, রিসেন্ট ভিডিওতে আমাদের কোন ভিডিওগুলো সাজেস্ট করছে, এই ভিডিওগুলো টাচ করলে কিন্তু ডাইরেক্ট আমরা সরাসরি ভিডিওতে পৌঁছে যাব। সুতরাং তোমরা তোমাদের চ্যানেলে দেখবে রিসেন্ট ভিডিওতে কাদের ভিডিও সার্চ কর মানে রয়েছে। দেখো এখানে আমার অনেক ভিডিও রয়েছে। ওয়াইটি স্টুডিওতে দুটো সেটিংস অন দিলেই সাবস্ক্রাইবার ভিউজ বাড়বে, বা শর্ট ভিডিও লাইভ চালালে ভিউজ বাড়বে, YouTube studio Y T studio delete করে দিতে বলছে। এই ধরনের যেহেতু ওয়াইটেড রিলেটেড ওয়াইটেড মানে ওয়াইটি ইউটিউব রিলেটেড যে ভিডিওগুলো আমাকে কিন্তু সার্চ করছে, যেহেতু আমি এই ধরনের ভিডিও বানাই। তোমাদের যাদের ব্লগ চ্যানেল, যাদের স্পোর্টস চ্যানেল, যাদের ফুড চ্যানেল, যাদের চ্যালেঞ্জিং, যার যেমন চ্যানেল সে সেরকম অনুযায়ী কিন্তু তোমাদের ভিডিও সার্চ মানে সাজেস্ট করবে, সেই অনুযায়ী কিন্তু তোমাদেরকে ভিডিও দেখে ভিডিও তো বানাতে হবে। বারবার বলছি, কারোর ভিডিও কপি করবে না, টাইটেল কপি করবে না, সেই ধরনের কিন্তু তোমরা ভিডিও বানাও, তোমাদের ভিডিওতে অবশ্যই কিন্তু তোমরা অনেক ভিউজ পাবে। দেখো এই ভিডিও সার্চেও দেখালাম, আবার লিস্টেও দেখালাম। তারপরে দেখো এখানে টপ কন্টেন্ট, টপ কন্টেন্ট বলে যে ভিডিওগুলো আছে, মানে তোমার লাস্ট আঠাশ দিনের টপ হয়েছে আমার এই ভিডিওটা, যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করুন মানে কয়েক মাসের মধ্যে, এই ধরনের একটা ভিডিও কিন্তু আমার আঠাশ দিনের মধ্যে বেশি ভিউজ হয়েছে। তাহলে এই ধরনের ভিডিও যদি আবার আমি বানাই, হয়তো এই টপিকটা অন্য হবে, কিন্তু এই ধরনের ভিডিও যদি আমি বানাই আমার কিন্তু ভিডিওতে আবার ভিউজ হবে। সুতরাং আমাকে এই ধরনের ভিডিও বানাতে হবে। তোমরাও তোমাদের টপ কন্টেন্টে যাবে, দেখবে কত মানে কত ভিউজ আছে সেই ভিডিওটার উপরে, সেই অনুযায়ী বানাবে। দেখো এখানে লাস্ট নব্বই দিন, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন, মাস অনুযায়ী সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। দেখো এই ভিডিওটাতে আমি দশ হাজারের ওপর ভিউজ, একটা ভিডিওতে চারশো আটাত্তর ঘন্টা, একটা ভিডিওতে দুশো তিন সাবস্ক্রাইবার, এই ধরনের কিন্তু এই ভিডিওগুলোতে আমি পেয়েছি। সুতরাং এগুলো আমার টপে আছে। এই রিলেটেড যদি আবার আমি কিছু ভিডিও বানাই আমার কিন্তু ভিডিওতে ভিউজ হবে। এটাই কিন্তু Yt Studio আমাদেরকে বলতে চাইছে। দেখো পরপর তিনশো পঁয়ষট্টি দিন, মার্চ মাস, এপ্রিল মাস, মে মাস, এই ধরনের কিন্তু ভিডিওগুলো আছে, যেগুলো দেখবে সব থেকে ওপরে গেছে, ওপরে আছে। শর্টস বলো লং বলো, সেই রিলেটেড কিন্তু তোমাদেরকে ভিডিও বানাতে হবে, তবেই কিন্তু তোমরা আরও আরও ভিউজ পাবে। সুতরাং এই কাজগুলো একবার করে দেখো, অবশ্যই তোমরা তোমাদের মানে চ্যানেলের রেজাল্ট তোমরা অটোমেটিক পেয়ে যাবে। এগুলো আমি বলছি না, এগুলো কিন্তু ইউটিউব তোমাদেরকে সাজেস্ট করছে। সুতরাং এই ধরনের ভিডিওগুলো ইউটিউব তোমাদেরকে বানাতে বলছে, আমি বলিনি কিন্তু। যার যা চ্যানেলে যেগুলো সাজেস্ট করবে সেই ধরনের ভিডিও কিন্তু তোমরা বানাবে। তো বন্ধুরা আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কী ধরনের ভিডিও চাইছো সেটাও জানিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।